হিন্দু ভাই বোনদের নমস্কার ও মুসলমান ভাই বোনদের আসসালামু আলাইকুম, অন্যান্য ভাই বোনদের আদাব। আমার ভিডিও যে যেখান থেকে দেখছেন দেশ ও দেশের বাইরে সবাইকে জানাই স্বাগতম স্বাগতম।
এতক্ষণে হয়তো আপনারা বুঝাই গেছেন আজকে ভিডিও কিনে বানাবে যাইতেছি। আজকের ভিডিও হইতেছে মালয়েশিয়া থান কাপড় কোনে পাওয়া যায়, বুঝছেন? আজকে থান কাপড় দাম আপনাকে। এই যে বন্ধুর নিকে মোবাইল কিনলাম, মোবাইল কিনে এখন আমরা দিকে যাইতাছি থান কাপড় দোকানে। থান কাপড়টা কোনে আছে দেখছেন, উপরের থেকে নিচের ভিউটা কত সুন্দর, কত বড় মার্কেট, ঠিক হয়েছে না? ও অনেক সুন্দর আছে মার্কেট, এত বড় মার্কেট, চার পাঁচতলা, বুঝছেন নি? এই যে হাই হাই, এই যে লিফট দিয়ে কারেন্টের সিঁড়ি দিয়ে চলন্ত সিঁড়ি দিয়ে নিচে নামতে আসছি। এইদিকে দেখি আবার স্বর্ণের দোকানও আছে। আমার বন্ধু দিয়ে স্বর্ণের দোকান মুখে যাইতেছে দেখি। আর ওই দেখেন পাশে হইতেছে মোবাইলের দোকান, অভাব নাই, ছোট ছোট মোবাইলের দোকান। ও মা মা মা, আমার বন্ধু কি করে, হ্যাঁ দেখি স্বর্ণের দোকানের সামনে দেখারে রইছে, স্বর্ণের দোকানে ঢুকবো নাকি? ও মোর খোদা, হ্যাঁ দেখি স্বর্ণের দোকানে ঢুকছে, দেখছেন নি কামটা করছে কি? আমিও পিছিয়ে পিছিয়ে ঢুকে বললাম স্বর্ণের দোকানে ভিডিও করবার নিকে। ওখান থেকে যে সিঁড়ি না করে দিল, এনেকে ভিডিও করা বললাম না। পরে আমরা কি করলাম, আবার নিচে সিঁড়ি বাইয়ে ওই যে হ্যাঁ বসছি কাপড়ের দোকানে, বুঝছেন নি? ওই যে দেখতেছেন কাপড়ের দোকান, সিঁড়ির থেকে নামলে কাপড়ের দোকান, কত বড় কাপড়ের দোকান দেখছেন। এটা হইতাছে মালয়েশিয়া সেরাম্বান, সেরাম্বান ডিস্ট্রিক্টের সেরাম্বান টার্মিনাল মার্কেটের একবারে মাটির নিচে, মাটির নিচে হইতাছে এই দোকানটা, বুঝছেন? সেরাম্বান যে টার্মিনাল মার্কেটটা আছে, মার্কেটে ঢুইকে দেখবেন যে সিঁড়ি আছে, কারেন্টের সিঁড়ি, ওই সিঁড়ি দিয়ে নিচে নামলে একবার সামনে। ও মামা দেখছেন কত কাপড়, এনে কোন কাপড়টা না আছে, ও সব কাপড় আছে, মহিলা থেকে শুরু করে পুরুষ থেকে শুরু করে সব কাপড় আছে। কাপড়ের অভাব নাই ভাই, ও কাপড়ের অভাব নাই। গিয়েছিলাম কাপড় কিনবার নিগে, কিন্তু কিনলাম না, কিনা পারলাম না, পছন্দ হইলো না, বুঝছেন? এর নিগে আর কিনা পারলাম না। কত কাপড়, অনেক কাপড়ও। জাগো জাগো কিনবার মন চায় তারা তারা হ্যাঁ পড়বেন টার্মিনাল মার্কেটের নিচতলায়, একদম গ্রাউন্ড লেভেলে মাটির নিচে যে মার্কেটটা আছে ওইখানে চলে আসবেন। লিফটের নামলেই দেখবেন সামনে এত বড় কাপড়ের দোকান, অভাব নাই, বাই ওয়ান ফ্রি ওয়ানও আছে, বুঝছেন? বিশাল বড় দোকান। যাই হোক, আপনাকে দেখাইলাম, আপনাকে জানাইলাম।
কাপড়ের দোকান মালয়েশিয়া কোন জায়গায়? কারো যদি শার্ট বানাবার মন চাই, কারো যদি থ্রি পিস কিনবার মন চাই, কারো যদি বেড কভার বানাবার মন চাই, যেটাই বানাবার মন চাই নেয় বলবেন, গছ হিসেবে কিনবেন। দেখে কাপড় খুব ভালো, উন্নত মানের কাপড়, কত সুন্দর করে সাজিয়ে রাখছে, বিশাল বড় দোকান। আমি দোকানে ঢুকে তো দেখি আমার মাথা ঘুরে, এত কাপড়, এত কাপড় তো আমি দেখি নাই আগে বাপের জীবনে। যাই হোক, আমার ভিডিওটা আপনার কাছে কেমন লাগছে, যদি ভালো লাগে তাইলে পর পাশে থাকা বেল আইকনটা টং টং করে বাজিয়ে দিবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কেউ ঠিক করছি না দেবেন না ও ভাই, এটা দিয়ে নো একটু কষ্ট করে, বুঝছেন? এত কষ্ট করে ভিডিও করি আপনাগুলি গিয়ে, আপনারা যদি টং টং করে বেল আইকন না বাজিয়ে দেন তাহলে হইব? তাহলে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন।